গত বছর আমাকে স্টেজে এই স্টেজে উঠতে দেওয়া হয় নাই, সবাই জানেন, ঠিক কিনা?
গত বছর আমাকে উঠতে দেওয়া হয়নি, সবাই জানে, ঠিক কিনা?
আমার শুধু একটাই মাত্র দোষ ছিল কোরআনের কথা বলা, ঠিক কিনা?
আমার শুধু একটাই কোরআনের কথা বলে, ঠিক কিনা?
যারা কোরআনের কথা বলতে বন্ধ করেছিল আমাকে, আমি মনে করি এরা মুসলমানের সন্তান হতে পারে নাই।
যারা কোরআনের কথা বন্ধ করেছিল আমাকে, আমি মনে করি এরা মুসলমানের সন্তান হতে পারে নাই।
নামে মুসলমান হলেও এদের কাজ কর্ম সবকিছু আবু জেহেল, উতবা, সাইবা, মুগিরার মতো, ঠিক কিনা?
নামে মুসলমান হলেও মতো, ঠিক কিনা?
কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের ভিতর বলছে, ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন।
কারণ আল্লাহ হাযাল কোরআন, যখন
যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের দাওয়াত দিত, আবু জেহেল কি করছিল?
কোরআনের দাওয়াত দিত, আবু জেহেল কি করেছিল?
উতবা, সাইবা, মুগিরাদেরকে বলছিল যে এ উতবা, সাইবা, মুগিরারা, মুহাম্মদ যেন কোরআনের কথা না বলতে পারে, কোরআনের দাওয়াত না দিতে পারে, সেখানে গিয়ে তোরা কি করবি?
কথা না দাওয়াত না দিতে পারে, সেখানে গিয়ে
হট্টগোল করবি, তাকে বাধা দিবি, যেতে করে তারা যেন কোরআনের কথা না বলতে পারে, ঠিক কিনা?
যাতে তারা যেন কথা না বলতে পারে, ঠিক কিনা?
সেই উতবা, সাইবা, মুগিরা আজকে দুনিয়া নাই, কিন্তু তাদের নাতি পুতি দুনিয়ার ভিতরে আছে, ঠিক কিনা?
ঠিক কিনা?
ও মুসলমান, গত বছর আমাকে কোরআনের কথা বলতে দেওয়া হয় নাই। যারা কোরআনের কথা বন্ধ করছিল, আমি উদাত্ত আপনাদেরকে বলতে চাই, তারা কখনো মুসলমানের সন্তান হতে পারে না। তারা নিঃসন্দেহে আবু জেহেল, উতবা, সাইবা, মুগিরা উত্তরসূরি, ঠিক কিনা?
ঠিক কিনা?
সম্মান বিল কলম। نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. সকলে জবান খুলে আমার সঙ্গে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সকলে জবান খুলে পড়ুন আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি হাবিবিনা। আমাকে যখন কেউ প্রশ্ন করে কেন বেছে নিলে এই পথ, কেন ডেকে নিলে বিপদ, কেন বেছে নিলে এই পথ, জবাবে তখন বলি মৃদু হেসে যাই চলি। জবাবে তখন বলি মৃদু হেসে যাই চলি, বুকে মোর আছে হিম্মত, বুকে মোর আছে হিম্মত। সবাই বলছি বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه আলহামদুলিল্লাহ। বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা সাতক্ষীরা জেলার অন্তর্গত পাটকেলঘাটা থানাধীন বড় কাশীপুর মধ্যপাড়া জামে মসজিদের উদ্যোগে আয়োজিত দ্বিতীয় বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি
বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা সাতক্ষীরা জেলার অন্তর্গত পাটকেলঘাটা থানাধীন মধ্যপাড়া জামে মসজিদের উদ্যোগে আয়োজিত দ্বিতীয় বার্ষিক কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি
ইঞ্জিনিয়ার শেখ মামুন হোসেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রিয় ভাইকে ইসলামের জন্য, কোরআনের জন্য কবুল করুন, বলেন আমিন।
ইঞ্জিনিয়ার শেখ মামুন হোসেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভাইকে ইসলামের জন্য কোরআনের জন্য কবুল করুন, বলেন আমিন।
আজকে মাহফিলের প্রধান অতিথি সহ অন্যান্য অতিথিবৃন্দ, সামনে উপবিষ্ট কোরআন প্রেমিক, ইসলাম প্রেমিক তাওহীদ জনতা, পর্দার আড়ালে সম্মানিতা সর্বগুণে গুণান্বিতা মা এবং বোনেরা, আলোচনার শুরুতে আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
আজকে মাহফিলের প্রধান অতিথি সহ অন্যান্য অতিথিবৃন্দ, কোরআন প্রেমিক, ইসলাম প্রেমিক তাওহীদ জনতা, পর্দার আড়ালে সম্মানিতা সর্বগুণে গুণান্বিতা মা এবং বোনেরা, আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
শুকরিয়া জ্ঞাপন করছি রব্বুল আলামিনের দরবারে যে রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়া অসংখ্য মানুষের মাঝ থেকে বাছাই করে আপনাকে আমাকে কবুল করে জান্নাতের বাগানে বসার মতো তৌফিক দান করেছেন।
আলামিনের দরবারে যে রব্বুল আলামিন আপনাকে আমাকে অসংখ্য মানুষের মাঝ থেকে বাছাই করে আপনাকে আমাকে কবুল করে জান্নাতের বাগানে বসার মতো তৌফিক দান করেছেন।
আপনারা খুশি না বেজার?
আপনারা খুশি না বেজার?
যারা হয়েছেন খুশি, মুখে নিয়ে হাসি, উঁচু করে কল্লা দুই হাত টান টান করে একবার উচ্চ আওয়াজে বলুন তো আলহামদুলিল্লাহ।
যারা হয়েছে মুখে নিয়ে হাসি, টান টান করে
দরুদ পাঠ করছে মানবতার মুক্তির দেশের দোজাহানের কান্ডারি সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন আশরাফুল আম্বিয়া, সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মানব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, কথা না বললেই নয়,
সম্মানিত হাজিরিন, না বললেই নয়,
গত বছর আমাকে স্টেজে এই স্টেজে উঠতে দেওয়া হয় নাই, সবাই জানেন, ঠিক কিনা?
গত বছর আমাকে স্টেজে উঠতে দেওয়া হয়নি, সবাই জানেন, ঠিক কিনা?
আমার শুধু একটাই মাত্র দোষ ছিল কোরআনের কথা বলা, ঠিক কিনা?
আমার সাথে একটাই কোরআনের কথা বলা, ঠিক কিনা?
যারা কোরআনের কথা বলতে বন্ধ করেছিল আমাকে, আমি মনে করি এরা মুসলমানের সন্তান হতে পারে নাই।
যারা কোরআনের কথা বলতে বন্ধ করেছিল আমাকে, আমি মনে করি এরা মুসলমানের সন্তান হতে পারে না।
নামে মুসলমান হলেও এদের কাজ কর্ম সব কিছু আবু জেহেল, উতবা, সাইবা, মুগিরার মতো, ঠিক কিনা?
মতো, ঠিক কিনা?
কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের ভিতর বলছে, ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন।
কোরআন যখন
যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের দাওয়াত দিত, আবু জেহেল কি করছিল?
দাওয়াত দিত, আবু জেহেল কি করছিল?
উতবা, সাইবা, মুগিরাদেরকে বলছিল যে এ উতবা, সাইবা, মুগিরারা, মুহাম্মদ যেন কোরআনের কথা না বলতে পারে, কোরআনের দাওয়াত না দিতে পারে, সেখানে গিয়ে তোরা কি করবি?
কথা না দাওয়াত না দিতে পারে, সেখানে গিয়ে
হট্টগোল করবি, তাকে বাধা দিবি, যেতে করে তারা যেন কোরআনের কথা না বলতে পারে, ঠিক কিনা?
বাধা দিবে, যাতে করে তারা যেন কথা না বলতে পারে, ঠিক কিনা?
সেই উতবা, সাইবা, মুগিরা আজকে দুনিয়া নাই, কিন্তু তাদের নাতি পুতি দুনিয়ার ভিতরে আছে, ঠিক কিনা? ও মুসলমান, গত বছর আমাকে কোরআনের কথা বলতে দেওয়া হয় নাই। যারা কোরআনের কথা বন্ধ করেছিল, আমি উদাত্ত আপনাদেরকে বলতে চাই, তারা কখনো মুসলমানের সন্তান হতে পারে না। তারা নিঃসন্দেহে আবু জেহেল, উতবা, সাইবা, মুগিরা উত্তরসূরি, ঠিক কিনা?
ঠিক না।
সম্মানিত হাজিরিন, আমি কোরআনের কথা বেশিক্ষণ বলবো না, যেটুকু বলবো কোরআন দিয়ে বলবো।
সম্মানিত হাজির, আমি কোরআনের কথা বেশিক্ষণ বলবো না, যেটুকু বলবো আপনারা রাগ করবেন, শুনবেন তো ইনশাআল্লাহ।
আপনারা রাগ করবেন? শেষ পর্যন্ত শুনবেন তো ইনশাআল্লাহ। আমি কোরআনুল কারিমের ছোট্ট একটা আয়াতে কালিমা তেলাওয়াত করেছি।
আমি কোরআনের কারিমের ছোট্ট একটা আয়াতে কালিমা তেলাওয়াত।
আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে তাওবা সম্পর্কে।
আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে তাওবা সম্পর্কে।
কি সম্পর্কে?
কি সম্পর্কে?
তাওবা সম্পর্কে।
তাওবা সম্পর্কে।
আসুন আমরা সরাসরি কোরআনের কথা আমরা কোরআনের মধ্যে আমরা ঢুকে যেতে চাই।
আসুন আমরা সরাসরি কোরআনের কথা আমরা কোরআনের কথা বলবেন না, যারা দাঁড়িয়ে আছেন দয়া করে বসে পড়েন, ভাইরা বসে, সবাই বসে।
কথা বলবেন না, যারা দাঁড়িয়ে আছেন দয়া করে বসে পড়েন সবাই, ভাইরা বসে পড়েন, সবাই বসেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের
ছোট্ট একটা আয়াতে কালিমার ভিতর বলছেন,
আয়াতে কালিমার ভিতর বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তুবু ইলাল্লাহ,
ইলাল্লাহ, তোমরা কি করো?
তোমরা কি করো? আল্লাহর নিকট তওবা করো। কি করো?
আল্লাহর নিকট তওবা করো। কি করো?
তওবা করো। কিসের তওবা?
তওবা করো। কিসের তওবা?
যে তওবায়
যে তওবায়
গুনাহ, আমরা গুনাহ করেছি, নিজের অজান্তে গুনাহ করে ফেলছি, আমরা জানা সত্ত্বেও আমরা গুনাহ করে ফেলছি, ফেলছি না অহরহ।
আমরা গুনাহ করেছি, নিজের অজান্তে গুনাহ করে ফেলছি, আমরা জানা সত্ত্বেও আমরা গুনাহ করে ফেলছি, ফেলছি না অহরহ।
সেই গুনাহ থেকে আমাদেরকে বাঁচতে হলে আল্লাহ তাআলার কাছে তওবা করার দরকার আছে কি নাই?
সেই গুনাহ থেকে আমাদের হলে আল্লাহ তাআলার তওবা করার দরকার আছে কি নাই?
আছে না?
আছে না?
রমজান মাস চলে গেছে, আমাদের ভিতরে পরিবর্তন কি এসেছে?
রমজান মাস চলে গেছে, আমাদের ভিতরে পরিবর্তন কি এসেছে?
পরিবর্তন এখন আসে নাই। তওবা মানে পরিবর্তন হওয়া, তওবা মানে ছেড়ে দেওয়া।
পরিবর্তন এখন আসে নাই। তওবা মানে পরিবর্তন হওয়া, তওবা মানে ছেড়ে দেওয়া।
তওবা যেটা করব, যে গুনাহ, এই গুনাহটা আমি করছি, আজকে থেকে তওবা করতেছি, এই গুনাহের ধারে কাছেও যাব না, মনের ভুলেও এক গুনাহকে আমি আর করতে চাই না, করবো না, এটা হচ্ছে তওবা।
তওবা যেটা করবো, যে গুনাহ, এই গুনাহটা আমি করছি, আজকে থেকে তওবা করতেছি, এই গুনাহের ধারে কাছেও যাব না, মনের ভুলেও এই গুনাহকে আমি আর করতে চাই না, করবো না, এটা হচ্ছে তওবা।
কিন্তু আমরা জানাশোনা সত্ত্বেও আমরা গহরহ গুনাহ করে ফেলি, ঠিক কিনা বলেন?
কিন্তু আমরা জানা সত্ত্বেও আমরা গহরহ গুনাহ করে ফেলি,
কিন্তু কখনো আমাদের ভিতরে আমাদের ভিতরে এইভাবে কোনো ধারণা আসে নাই যে তওবা গুনাহ করে ফেলছি, একটু তওবা করে আমরা এই ভুল পথে আর যাইব না, আমরা সঠিক পথে যাই।
কিন্তু কখনো আমাদের ভিতরে আমাদের ভিতরে এইভাবে কোনো ধারণা আসে নাই যে তওবা একটু তওবা করে আমরা যাইব না, আমরা সঠিক পথে যাই।
আমরা নামাজে সবসময় বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমাদের সঠিক সরল পথ দেখাও, আমাদের সঠিক সরল পথ দেখাও।
আমরা নামাজের সবসময় বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমাদের সঠিক সরল পথ দেখাও, আমাদের সঠিক সরল পথ দেখাও।
কিন্তু নামাজ পড়ার পরে যখন বাইরে এসে আবার সেই বেহুদা পথে আমরা চলে শুরু করি, ঠিক কিনা?
কিন্তু নামাজ পড়ার পরে যখন বাইরে এসে আবার সেই বেহুদা পথে আমরা চলে শুরু করি, ঠিক কিনা?
যে ছোট্ট গুনাহের জন্য আমাদের কত ক্ষতি হয়ে যাচ্ছে আপনারা জানেন?
যে ছোট্ট গুনাহের জন্য আমাদের কত ক্ষতি হয়ে যাচ্ছে আপনারা জানেন?
সে জামানার সাহাবে কিরাম তারা ছোট্ট গুনাহ করার কারণে তারা কিভাবে তওবা করত, নিজেকে কত পরিবর্তন আনতো।
সে জামানার সাহাবে তারা ছোট্ট গুনাহ করার কারণে তারা কিভাবে তওবা করত, নিজেকে কত পরিবর্তন আনতো ছোট্ট গুনার কারণে তারা নিজেকে আল্লাহ তাআলার কাছে সোপর্দ হয়ে তারা কিন্তু আল্লাহ ছোট্ট গুনাহ করে ফেলেছি, এর জন্য কিয়ামতের ময়দানে আমাকে আসামির কাঠগড়ায় দাঁড় করো না।
একটা ছোট্ট গুনার কারণে তারা নিজেকে অনুতপ্ত হয়ে আল্লাহ তাআলার কাছে সোপর্দ হয়ে তারা কিন্তু কি করতো, ক্রন্দন করতো, আল্লাহ এ ছোট্ট গুনাহ করে ফেলেছি, এর জন্য কিয়ামতের ময়দানে আমাকে আসামির কাঠগড়ায় দাঁড় করো না। কিন্তু আমরা কিন্তু সেরকম মুসলমান হতে পারি না, আমাদের ভিতরে এরকম অনুতপ্ত পর্যন্ত হয় না।
কিন্তু আমরা কিন্তু সেরকম আমাদের ভিতরে এরকম পর্যন্ত হয় না।
হয় সম্মানিত হাজিরিন, গভীর মনোযোগ।
হয়
ছোট্ট তওবা করার কারণে, ছোট্ট গুনাহের কারণে সাহাবে কিরাম নিজের ভিতরে কিভাবে অনুতপ্ত হতো, তারা নিজেকে কিভাবে পরিবর্তন করত, জাহান্নামের ভয়ে কিভাবে ক্রন্দন করত, আমি এটা আপনাদের সামনে বোঝাতে চাই।
কারণে গুনাহের সাহাবায়ে কেরাম নিজের ভিতরে কিভাবে অনুতপ্ত হতো, তারা নিজেকে কিভাবে পরিবর্তন করত, ভয়ে কিভাবে এটা আপনাদের সামনে বোঝাতে চাই।
সম্মানিত হাজিরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জলিলুল কদর সাহাবী, নামটা সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
সম্মানিত হাজিরিন, রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম কদর সাহাবী তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুকের ময়দানে যুদ্ধ করার জন্য সাহাবায়ে যখন রওনা হলেন, তখন হযরত সাঈদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন বিশ্বস্ত সাহাবী, একজন বিশ্বস্ত বন্ধু ছিল, সবচেয়ে ক্লোজ বন্ধু হযরত সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুকের ময়দানে যুদ্ধ করার জন্য সাহাবী কিরামদেরকে নিয়ে যখন রওনা হলেন, তখন হযরত সাঈদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর একজন বিশিষ্ট সাহাবী, একজন বিশিষ্ট বন্ধু ছিল, সবচেয়ে ক্লোজ বন্ধু হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু। সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, বন্ধুরে, আমি তাবুকে যুদ্ধের জন্য আমি যাচ্ছি, আমার পরিবারকে তোমার হাতে আমি তুলে দিয়ে গেলাম, তুমি তাদেরকে দেখাশোনা করবে, আমানত হিসেবে তোমাকে রেখে গেলাম, তুমি আমার পরিবারকে তুমি একটু দেখাশোনা তুমি করবে।
বললেন, বন্ধুরে, আমি যুদ্ধের জন্য আমি যাচ্ছি, আমার পরিবারকে তোমার হাতে আমি তুলে দিয়ে গেলাম, তুমি তাদেরকে দেখাশোনা করবে, আমানত হিসেবে তোমাকে রেখে গেলাম, তুমি আমার পরিবারকে তুমি একটু দেখাশোনা তুমি করবে।
এই বলে সাঈদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তাবুকে যুদ্ধের জন্য তিনি রওনা করলেন।
রওনা করলেন।
কিছুদিন যেতে না যেতেই হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বন্ধুর বাড়িতে কি করলেন, খোঁজ খবর নেওয়ার জন্য তিনি রওনা হলেন।
কিছুদিন যেতে না যেতেই রাদিয়াল্লাহু তাআলা বন্ধুর বাড়িতে কি করলেন, খোঁজ খবর নেওয়ার জন্য রওনা হলেন।
যাইতে যাইতে যখন বন্ধুর বাড়ি চলে আসলো, তখন বন্ধুর বাড়ির সামনে গিয়ে শয়তান তার মনের ভিতরে ওয়াসওয়াসা দেওয়া শুরু করলো।
যাইতে যাইতে যখন বন্ধুর বাড়ি চলে আসলো, তখন বন্ধুর বাড়ির সামনে গিয়ে শয়তান ওয়াসওয়াসা দেওয়া শুরু করল।
শয়তান ওয়াসওয়াসা দিচ্ছে।
শয়তান ওয়াসওয়াসা দিচ্ছে।
হযরত সাঈদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী গোসলখানায় তিনি গোসল করতেছেন।
সাঈদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী গোসলখানায় তিনি গোসল করতেছেন।
সাঈদ ইবনে আবু সাঈদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী যখন গোসল করতেছে, তখন হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু শয়তানের ওয়াসওয়াসায় তিনি কি করলেন, পর্দাটা সরাইয়া সাঈদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীর হাতটা এঁকে ধরলেন।
সাঈদ ইবনে আবু সাঈদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী যখন গোসল করতেছে, তখন হযরত সালামা রাদিয়াল্লাহু তাআলা শয়তানের ওয়াসওয়াসায় তিনি কি করলেন, পর্দাটা সরাইয়া সাঈদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীর হাত থেকে ধরলেন।
যখন হাতটা এঁকে ধরলেন, তখন ওই স্ত্রী বলতেছে, ও আল্লাহর গোলাম, তোমার ভাইয়ের আমানত তুমি কি রক্ষা করতে পারো না?
যখন হাত থেকে ধরলেন, তখন ওই আল্লাহর গোলাম, তোমার ভাইয়ের আমানত তুমি কি রক্ষা করতে পারো না?
তোমার ভিতরে কি আল্লাহর ভয় নাই?
তোমার ভিতরে কি আল্লাহর ভয় নাই?
এই কথা বলার কারণে তখন সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু চিৎকার দিয়ে স্ত্রীর হাতটা তিনি ছেড়ে দিলেন।
এই কথা বলার কারণে তখন সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু চিৎকার দিয়ে হাতটা তিনি ছেড়ে দিলেন।
সাঈদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীর হাত ছেড়ে দিয়ে ছুট মারলেন।
চোখ মারলেন।
কিছুদিন পরে তাবুকে যুদ্ধের শেষ করে গাজী হয়ে যখন সাহাবে কিরাম যখন গাজীদেরকে কি করলেন, সংবর্ধনা জানালেন, তখন কি করলেন, সাঈদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে এসে দেখলেন বন্ধু নাই।
কিছুদিন পরে যুদ্ধের শেষ করে গাজী হয়ে যখন সাহাবায়ে কেরাম যখন গাজীদেরকে সংবর্ধনা জানালেন, তখন কি করলেন, সাঈদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা বাড়িতে এসে দেখলেন বন্ধু নাই।
স্ত্রীর কাছে যখন শুনলেন তখন বললেন যে তোমার বন্ধু তোমার আমানত তুমি তার তার হাতে রেখে গিয়েছিলে, তিনি আমানতের খেয়ানত করেছে।
স্ত্রীর কাছে যখন শুনলেন তখন বললেন যে তোমার বন্ধু তোমার আমানত তার তার হাতে রেখে গিয়েছিলে, তিনি আমানতের খেয়ানত করেছে।
তখন হযরত সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথায় রক্ত উঠে গেল, তখন রাগ উঠে গেল।
তখন হযরত সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথায় রক্ত উঠে গেল, তখন আহারে, আমার বন্ধুকে আমি এত বিশ্বাস করি, এত বিশ্বাস করার পরে আমি আমানত রেখে গেলাম, কিন্তু আমার বন্ধু আমানতের খেয়ানত করেছে, আমানত রক্ষা করতে পারে নাই, তাহলে কি করা যায়?
আহারে, আমার বন্ধুকে আমি এত বিশ্বাস করি, এত বিশ্বাস করার পরে আমি আমানত রেখে গেলাম, কিন্তু আমার বন্ধু আমানতের খেয়ানাত করেছে, আমানত রক্ষা করতে পারে নাই, তাহলে কি করা যায়? তখন স্ত্রী বলতেছে, আমি যখন তাকে বললাম যে ও আল্লাহর গোলাম, এই গুনাহের জন্য তুমি আল্লাহ তাআলা দরবারে তওবা করো, আল্লাহ তাআলার কাছে অনুতপ্ত হও, ও আল্লাহর গোলাম তোমার ভাইয়ের আমানত তুমি রক্ষা করো।
তখন স্ত্রী বলতেছে, আমি যখন তাকে বললাম আল্লাহর গোলাম, এই গুনাহের জন্য তাআলা দরবারে তওবা করো, আল্লাহ তাআলার কাছে অনুতপ্ত হও, ও আল্লাহর গোলাম, তোমার ভাইয়ের আমানত তুমি রক্ষা করো।
যখন এ কথা বললাম তিনি তখন গুনাহে মাপের জন্য কি করলেন, চোখ মেরে এইদিকে চলে গেলেন।
যখন কথা বললাম তিনি গুনাহে মাপের জন্য কি করলেন, চোখ মেরে এইদিকে চলে গেলেন।
তখন সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন?
তখন সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন? কি করলেন?
সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শুনে তার রাগ কমে গেল যে তিনি শয়তানের ওয়াসওয়াসা আমার স্ত্রীর হাত থেকে ধরেছে, আমার বন্ধুকে আমি মাফ করে দিই।
সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শুনে তার রাগ কমে গেল। শয়তানের ওয়াসওয়াসা আমার স্ত্রীর হাত থেকে ধরেছে, আমার বন্ধুকে আমি মাফ করে দিই।
এই বলে তিনি বন্ধুর খোঁজে চলে গেলেন।
এই বলে তিনি বন্ধুর খোঁজে চলে গেলেন।
সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খুঁজতে খুঁজতে পেয়ে গেলেন।
সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খুঁজতে পেয়ে গেলেন।
বলল, ও বন্ধু, আমি তোমাকে মাফ করে দিছি, চলো বাড়িতে যাই।
বলল, বন্ধু, আমি তোমাকে মাফ করে দিচ্ছি, চলো বাড়িতে যাই।
তখন সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও বন্ধু, না না, আমি এভাবে বাড়িতে যেতে পারবো না, কারণ আমি বড় একটা অপরাধ করে ফেলেছি, আমার ভাইয়ের আমানত আমি রক্ষা করতে পারি নাই।
তখন সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও বন্ধু, না না, আমি এভাবে বাড়িতে যেতে পারবো না, কারণ আমি বড় একটা অপরাধ করে ফেলেছি, আমার ভাইয়ের আমানত আমি রক্ষা করতে পারি নাই।
না জানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই গুনাহের কারণে আমার উপর আয়াত নাযিল করে কিনা এই ভয়ে।
না জানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই গুনাহের কারণে আমার উপর করে কিনা এই ভয়ে।
তখন সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বন্ধুরে চলো বাড়িতে যাই, আমি তো মাফ করে দিছি।
বললেন, বন্ধুরে আমি তো মাফ করে দিছি।
তখন সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বন্ধুরে যদি বাড়িতে যেতে হয় তাহলে এইভাবে আমি বাড়িতে যাব না, কিভাবে বাড়িতে যাইবা?
সালাবা রাদিয়াল্লাহু তাআলা বললেন, বন্ধুরে, যদি বাড়িতে যেতে হয় তাহলে এইভাবে আমি বাড়িতে যাব না, কিভাবে বাড়িতে যাইবা?
তখন সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমাকে ঘাড়ের সঙ্গে দুইটা হাত বেঁধে দাও, আর অপরাধীর মতো আসামির মতো আমাকে কি করো, দড়ি দিয়ে টানতে টানতে বাড়ির দিকে নিয়ে যাও।
তখন সালাবা রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমাকে ঘাড়ের সঙ্গে দুইটা হাত বেঁধে দাও, আর অপরাধীর মতো আসামির মতো আমাকে কি করো, দড়ি দিয়ে টানতে টানতে বাড়ির দিকে নিয়ে যাও।
তাই করা হলো।
তাই করা হলো।
সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত দুইটা ঘাড়ের সঙ্গে বেঁধে আসামির মতো কি করলেন, টানতে টানতে নিয়ে যাচ্ছে।
সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত দুইটা ঘাড়ের সঙ্গে বেঁধে আসামির মতো কি করলেন, টানতে টানতে নিয়ে যাচ্ছে।
তখন সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বন্ধুরে চলো আমরা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যাই, কারণ তার কাছে গিয়ে আমরা জিজ্ঞাসা করি যে আমি যে গুনাহটা করেছি তওবার কোনো অপশন আছে কিনা, তওবার কোনো অপশন আছে কিনা।
তখন সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বন্ধুরে, চলো আমরা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যাই, কারণ তার কাছে গিয়ে আমরা জিজ্ঞাসা করি যে আমি যে গুনাহটা তওবার কোনো অপশন আছে কিনা, তওবার কোনো অপশন আছে কিনা।
তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে নিয়ে গেলেন।
তখন ওমর কাছে নিয়ে গেলেন।
সব ঘটনা যখন খুলে বলল, তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, দূর হয়ে যাও আমার দরবার থেকে, দূর হয়ে যাও, তোমার জন্য কোনো তওবা নাই, আমার কাছে তোমার কোনো ক্ষমা নাই, তুমি আমার দরবার থেকে তুমি চলে যাও।
সব ঘটনা যখন খুলে বলল, তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা হয়ে যাও আমার দরবার থেকে, দূর হয়ে যাও, তোমার কোনো তওবা নাই, আমার ক্ষমা নাই, তুমি আমার দরবার থেকে তুমি চলে যাও।
সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার বললেন, বন্ধুরে চলো আমরা আলীর কাছে যাই।
বললেন, চলো আমরা আলীর কাছে যাই।
আলীও তাকে তাড়িয়ে দিলেন।
আলী তাকে তাড়িয়ে দিলেন।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে বাইর হয়ে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সাইদ রে চলো আমরা আবু বকরের দরবারে যাই।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে বাইর হয়ে বললেন, চলো আমরা আবু বকরের দরবারে যাই।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক নরম মানুষ, তার কাছে গেলে হয়তো তওবার কোনো অপশন পাবো।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক নরম মানুষ, তার কাছে গেলে হয়তো তওবার কোনো অপশন পাবে।
আমার গুনাহ মাফের জন্য কোনো তওবার অপশন পাবো?
অপশন সবাই দুইজন মিলে সায়েদ রাদিয়াল্লাহু তাআলা ও সালামা রাদিয়াল্লাহু তাআলা দুই বন্ধু হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে সব ঘটনা যখন খুলে বলল, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা না না, আমার কাছে কোনো ক্ষমা নাই, কোনো তওবার কোনো অপশন নাই, আমার কাছ থেকে দূরে চলে যাও।
সবাই দুইজন মিলে সাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ও সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই বন্ধু হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন। গিয়ে সব ঘটনা যখন খুলে বলল, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, না না, আমার কাছে তোমাদের কোনো ক্ষমা নাই, কোনো তওবার কোনো অপশন নেই, আমার কাছ থেকে দূরে চলে যাও। তখন সাঈদ ইবনে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সালাবা চল আমরা রহমাতাল লিল আলামিনের দরবারে যাই।
তখন বলেন, চল আমরা দরবারে যাই, কিন্তু রহমাতাল লিল আলামিন মায়ার নবী, তার কাছে গেলে হয়তো তওবার কোনো অপশন পাইব, তিনি কোনো আমাদের পরামর্শ দেবে।
কিন্তু রহমাতাল লিল আলামিন দয়াল নবী, মায়ার নবী, তার কাছে গেলে হয়তো তওবার কোনো অপশন পাইব, তিনি কোনো আমাদের পরামর্শ দেবে। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু চেহারার দিকে তাকিয়ে বললেন, সালাবারে, জাহান্নামে আমি যে অবস্থা দেখে এসেছি সেই অবস্থা তোমার চেহারার মধ্যে আমি দেখতে পেয়েছি।
যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু চেহারার দিকে তাকিয়ে বললেন, সালাবারে, জাহান্নামে আমি যে অবস্থা দেখে এসেছি সেই অবস্থা তোমার চেহারার মধ্যে আমি দেখতে পেয়েছি।
ও সালাবা, এ অবস্থা কেন?
ও সালাবা, এ অবস্থা কেন?
তখন সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বড় গুনাহ করে ফেলেছি।
রাদিয়াল্লাহু তাআলা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গুনাহ করে ফেলেছি।
আপনি যখন তাবুকের ময়দানে যখন যুদ্ধের জন্য রওনা হলেন, তখন আমার বন্ধু সায়েদ তার পরিবারকে আমার কাছে আমানত রেখে গিয়েছিল, কিন্তু আমি শয়তানের ওয়াসওয়াসায় গুনাহ করে ফেলেছি, আমানত রক্ষা করতে পারে নাই।
আপনি যখন তাবুকের ময়দানে যখন জন্য রওনা হলেন, তখন আমার বন্ধু সাহেব তার পরিবারকে আমার কাছে আমানত রেখে গিয়েছিল, কিন্তু আমি শয়তানের ওয়াসওয়াসায় গুনাহ করে ফেলেছি, আমানত রক্ষা করতে পারি নাই।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই গুনাহ কি আমাকে মাফ করা যায় কিনা, তওবার কোনো অপশন আছে কিনা?
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই গুনাহ কি আমাকে মাফ করা যায় কিনা, তওবার কোনো অপশন আছে?
তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, না না সালাবা, তোমার জন্য কোনো অপশন নাই গুনাহ মাফের জন্য, কোনো তওবার অপশন নাই, দূর হয়ে যাও, আমার বাড়ি থেকে তুমি দূর হয়ে যাও।
তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, না না সালাবা, তোমার কোনো অপশন নাই গুনাহ মাফের জন্য, কোনো তওবার অপশন নাই, দূর হয়ে যাও, আমার বাড়ি থেকে তুমি দূর হয়ে যাও।
সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শোনার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার থেকে এক চোখ মেরে কি করলেন, পাহাড়ের দিকে তিনি চোখ মারলেন।
সালাবা রাদিয়াল্লাহু তাআলা এই কথা শোনার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক চোখ মেরে কি করলেন, পাহাড়ের দিকে তিনি চোখ মারলেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে কিছুদিন কেটে যাওয়ার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আল্লাহ তাআলার পক্ষ থেকে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে হাজির হয়েছেন।
রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম এইভাবে কেটে যাওয়ার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আল্লাহ তাআলার পক্ষ থেকে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে হাজির হয়েছেন।
বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলেন তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে তো সৃষ্টি করেছেন, এটা কি আপনার বিশ্বাস হয়?
বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলেন তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে তো সৃষ্টি করেছেন, এটা কি আপনার বিশ্বাস হয়?
বললেন, হ্যাঁ বিশ্বাস হয়।
বললেন, হ্যাঁ বিশ্বাস হয়।
আসমান জমিন সৃষ্টি করেছেন কে?
আসমান জমিন সৃষ্টি করেছেন কে?
তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিঃসন্দেহে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি সৃষ্টি করেছেন।
তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিঃসন্দেহে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি সৃষ্টি করেছেন।
তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার গুনাহ মাফের জন্য, তওবার জন্য আপনার দরবারে এসেছিল, কিন্তু আপনি তা আপনার দরবার থেকে তাকে তাড়িয়ে দিলেন।
তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। তখন সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার দরবার থেকে যখন পাহাড়ের দিকে রওনা করেছে, তিনি এত ক্রন্দন করতেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাহার তওবাকে কবুল করে নিয়েছে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও। যতদিনে জীবন বিনা বাজিবে, সুপথে চালাও, মাফ করে দাও। আল্লাহ ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও। তোমাকে না দেখিয়া, নবীকে না চিনিয়া ঈমান দাও। আল্লাহ ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও। বলেন না আমিন। এভাবে কি আমরা তওবা করতে পারবো? পারবো তো ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, গভীর মনোযোগ। সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু তওবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সুসংবাদ জানিয়ে দিয়েছেন।
সুসংবাদ জানিয়ে দিয়েছেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার বলতেছেন, ও আমার সাহাবীরা, কে আছো আমার সালাবাকে আমার দরবারে নিয়ে আসবে?
আলাইহি ওয়াসাল্লাম আমার সাহাবীরা দরবারে নিয়ে আসবে।
ওমর ও আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেলেন।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদেরকে অনুমতি দিন, আপনার দরবারে নিয়ে আসি।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদেরকে অনুমতি দিন, আমরা সালাবাকে আপনার দরবারে নিয়ে আসি। ওদিক থেকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরত আইয়ুব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আইয়ুব আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজন দাঁড়িয়ে গেলেন।
ওদিক থেকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ও হযরত আইয়ুব রাদিয়াল্লাহু তাআলা হযরত আইয়ুব আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজন দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদেরকে অনুমতি দিন, আমরা হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে আসি।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদেরকে অনুমতি দিন, আমরা সাইয়্যিদ হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে আসি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী ও হযরত আইয়ুব আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অনুমতি দিলেন, যাও ও আলী, সালাবাকে আমার দরবারে নিয়ে আসো।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী আইয়ুব আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অনুমতি দিলেন, যাও আলী, সালাবাকে আমার দরবারে নিয়ে আসো।
হযরত আইয়ুব আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পাহাড়ের পদ পদদেশে চলে গেলেন।
হযরত আইয়ুব আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পাহাড়ের পদদেশে চলে গেলেন।
ওখানে গিয়ে সবাইকে জিজ্ঞাসা করলো, এখানে কি কাউকে দেখছো?
ওখানে গিয়ে সবাই জিজ্ঞাসা করলো, এখানে কি কাউকে দেখছো?
কেউ দেখি নাই, কেউ দেখি নাই।
কেউ দেখি নাই, কেউ দেখি নাই।
তাহলে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু কোথায় গেল, তাকে কোথায় খুঁজে পাবো?
তাহলে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু কোথায় গেল, তাকে কোথায় খুঁজে পাবো?
এই কথা যখন ভাবছেন, হঠাৎ করে একজন রাখালকে দেখতে পেলেন।
এই কথা যখন ভাবছেন, হঠাৎ করে একজন রাখালকে দেখতে পেলেন।
রাখাল বলতেছে, তোমরা কাকে খুঁজতেছো যে জাহান্নামের ভয়ে রাতের আধারে ক্রন্দন করে, দুই চোখের পানি ছেড়ে দিয়ে এখানে সেজদায় পড়ে থাকে, তাকে কি খুঁজতেছো?
রাখাল বলতেছে, তোমরা কাকে খুঁজতেছো? জাহান্নামের ভয়ে রাতে রাতে ক্রন্দন করে, চোখের পানি ছেড়ে দিয়ে এখানে সেজদায় পড়ে থাকে, তাকে কি খুঁজতেছো?
বলতেছে, হ্যাঁ, তাদেরকে তাকে আমরা খুঁজতেছি।
বলতেছে, হ্যাঁ, তাদেরকে তাকে আমরা খুঁজতেছি।
তখন ওই রাখাল বলতেছে, এখন তোমরা তাকে খুঁজে পাবে না, রাত যখন গভীর হবে তখন দেখবে একজন লোক এই গাছের নিচে এসে তিনি মাথাটা মাটিতে নয়া মাটিতে লাগায়া কি করে, তার গুনাহ মাফের জন্য জাহান্নামের ভয়ে তিনি কি করেন, দুই চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহ তাআলার দরবারে দুই হাত তুলে তিনি দোয়া করে, আল্লাহ আমি বড় অপরাধী, আল্লাহ বড় গুনাহ করে ফেলেছি, ও আল্লাহ আমাকে মাফ করে দাও, কিয়ামতের ময়দানে আমাকে আসামির কাঠগড়ায় দাঁড় করো না, ও আল্লাহ তুমি ছাড়া তো আমার কেউই নাই।
তখন ওই রাখাল বলতেছে, এখন তোমরা তাকে খুঁজে পাবে না, রাত যখন গভীর হবে তখন দেখবে একজন লোক এই গাছের নিচে এসে তিনি মাথাটা নয়া মাটিতে লাগায়া কি করে, মাপের জাহান্নামের ভয়ে তিনি কি করেন, চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহ তাআলার দরবারে দুই হাত দোয়া করে, আমি বড় অপরাধী, আল্লাহ বড় গুনাহ করে ফেলেছি, আল্লাহ আমাকে মাফ করে দাও, ময়দানে আমাকে আসামির কাঠগড়ায় দাঁড় করো না, আল্লাহ তুমি ছাড়া তো আমার কেউই নাই।
আবু বকরের দরবারে গিয়েছে, আমাকে তাড়িয়ে দিয়েছে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দরবারে গিয়েছে, তাড়িয়ে দিয়েছে, আমি আবু বকর আলী ওমরের দরবারে গিয়েছে, তাড়িয়ে দিয়েছে, আল্লাহ আমি রহমাতাল লিল আলামিনের দরবারে গিয়েছি, আমাকেও তাড়িয়ে দিয়েছে।
আবু বকরের দরবারে গিয়েছে, আমাকে তাড়িয়ে দিয়েছে, আলী রাদিয়াল্লাহু তাআলা দরবারে গিয়েছে, তাড়িয়ে দিয়েছে, আমি আবু বকর আলী ওমরের দরবারে গিয়েছে, তাড়িয়ে দিয়েছে। আল্লাহ আমি রহমাতাল লিল আলামিনের দরবারে গিয়েছি, আমাকেও তাড়িয়ে দিয়েছে।
ইয়া আল্লাহ তাআলা তুমি ছাড়া গুনাহ মাফের জন্য কেউ নাই, তুমি তো দয়ার সাগর, ও আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও।
আল্লাহ তাআলা ছাড়া গুনাহ মাফের জন্য কেউ নাই, তুমি তো দয়ার আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও।
এইভাবে তিনি ক্রন্দন করে।
এইভাবে তিনি ক্রন্দন করে।
তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও আইয়ুব আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু অপেক্ষা করলেন।
তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা রাদিয়াল্লাহু তাআলা অপেক্ষা করলেন।
রাত যখন গভীর হয়ে গেল, দেখা গেল একজন লোক তিনি কি করলেন, রাতের আধারে কানতে কানতে তিনি কি করলেন, তিনি কি করলেন গাছের নিচে এসে তিনি কি করলেন, তিনি মাটিতে সেজদাটা লাগায়া কপালটা লাগায়া দুই চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেছে।
রাত যখন গভীর হয়ে গেল, দেখা গেল একজন লোক, তিনি কি করলেন, রাতের আধারে কাঁদতে কাঁদতে তিনি কি করলেন, তিনি কি করলেন, গাছের নিচে এসে তিনি কি করলেন, তিনি মাটিতে কপালটা লাগায়া পানি ছেড়ে দিয়ে কাঁদতেছে।
আর এইভাবে আল্লাহ তাআলা দরবারে অনুতপ্ত হচ্ছে, আল্লাহ আমার গুনাহ মাফের জন্য তুমি মাফ করে দাও।
আর এইভাবে আল্লাহ তাআলা দরবারে আল্লাহ আমার গুনাহ মাফের তুমি মাফ করে দাও।
এইভাবে যখন কাঁদতেছেন তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন, তাদেরকে পিছনে গিয়ে হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু গাড়ে হাত দিয়ে বলতেছে, ও সালাবা চলো, আল্লাহ তাআলা তোমাকে মাফ করে দিয়েছে, সুসংবাদ জানিয়ে দিয়েছে, তোমার তওবা কবুল করেছে।
এইভাবে যখন কাঁদতেছেন তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন, তাদেরকে পিছনে গিয়ে হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা গায়ে হাত দিয়ে বলতেছে, ও সালাবা, চলো আল্লাহ তাআলা তোমাকে মাফ করে দিয়েছে, সংবাদ জানিয়ে দিয়েছে, তোমার তওবা কবুল করেছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে নেওয়ার জন্য আমাদেরকে পাঠিয়েছে, চলো আপনার আমাদের সঙ্গে চলুন, আল্লাহ রসুলের দরবারে চলুন, আমরা সকলে একসঙ্গে যাই।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে নেওয়ার জন্য আমাদেরকে পাঠিয়েছে, চলো আপনার আমাদের সঙ্গে আল্লাহ রাসূলের দরবারে চলুন, আমরা সকলে একসঙ্গে।